আজকে আমরা দেখাবো কিভাবে খুব সহজে একটা gmail account খোলা যায়। তো সেই জন্য শুরুতে আমরা যাব গুগলে। গুগলে গিয়ে আমরা সার্চ করব গুগল অ্যাকাউন্ট, কারণ আমরা জানি গুগল অ্যাকাউন্টটাই হচ্ছে আমাদের gmail account. তো গুগল অ্যাকাউন্ট লিখে সার্চ করলে আমাদের যে লিঙ্ক আসবে, যে ক্রিয়েট এ গুগল অ্যাকাউন্ট, এখানে আমরা যাব। তো এখানে আসার পরে শুরুতেই যে দিচ্ছে step one, choose a Google account type, মানে কী ধরনের গুগল অ্যাকাউন্ট চাচ্ছেন। তো এখানে আছে for myself and to manage a business. তো ফর মাইসেলফ দেবেন, আপনি চাইলে এটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিছু অপশন বেশি আসবে এতে। তো ফর মাইসেলফটাই আমরা দিব, যেহেতু সাধারণ কাজে ব্যবহার করব। তো এখানে হ্যাঁ ফার্স্ট নেম আর সার নেম দিতে হবে, মানে নাম দিতে হবে দুইটা। তো এখানে আমি একটা নাম দিচ্ছি, ডেমো নাম। আচ্ছা, আপনারা আপনাদের মতো দিবেন। তারপর নেক্সট অপশনে যাব। এখানে জন্ম তারিখ দিতে বলেছে, এক আমি একটা দিচ্ছি। আর এখানে হচ্ছে জেন্ডার, জেন্ডার দিতে বলেছে মেইল। নেক্সট অপশনে যাব। এখানে একটা ইউজার নেম দিতে বলেছে, মানে যেই মেইল অ্যাড্রেসটা আপনি কাউকে দিতে পারবেন, যেটা আপনি নিজে মনে রাখতে পারবেন, মানে এইটা হবে আপনার জিমেইল অ্যাড্রেস। তো এইখানে আমরা একটা দেই, এটা আপনি আপনার সুবিধা মতো দিতে পারবেন, মনে রাখার মতো। এবিসিডি দিয়ে দেখি হয় কি না। যদি অলরেডি এক্সিস্টেড হয় তাহলে কিন্তু নিবে না। এই যে বলছে এটা, sorry your user name must be between six and thirty character, মানে বলেছে যে ইউজার নেমটা ছয় এবং তিরিশ ক্যারেক্টারের মধ্যে হতে হবে, মানে ছয়ের কম হওয়া যাবে না এবং তিরিশের বেশি হওয়া যাবে না। তো A B C D E F, আপনারা চাইলে one two three four mix করে দিতে পারেন ইচ্ছা, মানে একটা gmail account ক্রিয়েট করবেন। আর যদি এক্সিস্ট করে ওইটা কিন্তু নিবে না। এই যে দেখেন, this user name is taken, try another, মানে হচ্ছে এই ইউজার নেমটা আছে, অন্য একটা দিতে হবে। তো এখানে আপনাকে সাজেস্ট করবে এই যে A E one three four nine seven three, আপনি চাইলে এটাও নিতে পারেন বা নিজের মতো করে চেঞ্জ করে দিতে পারেন। যেমন আমি একটা ডিজিট বাড়ালাম, তো এবার দেখি না কিনা, এইটাও বলেছে নিয়েছে। তো আমি তাদের যেহেতু সময় বাঁচাতে হবে এই জন্য আমি তাদের সাজেস্ট করে একটা নিলাম। হ্যাঁ, এই যে A B C D E F C three five six, আপনারা আপনার মতো ট্রাই করে চেঞ্জ করে দেখতে পারেন কোনটা নেয়, এটা ব্যাপার না। তো এবার নেক্সট অপশনে যাব। এখানে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলেছে, তো আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি। পাসওয়ার্ড দিয়ে দিলাম। আচ্ছা, এখানে বলছে পাসওয়ার্ডটা ম্যাচ করেনি, হয়তো উপরেরটার সাথে ম্যাচ করেনি, আবার একটু চেঞ্জ করে দেই।
আচ্ছা, এবারে বলছে ম্যাচ করেনি, তাহলে আবার একটু চেঞ্জ করি। হ্যাঁ, এবার আশা করি হবে। হ্যাঁ, হয়েছে। তো এখানে বলছে একটা রিকভারি মেইল অ্যাড্রেস দেন, মানে হচ্ছে আপনি ওই মেইলটার পাসওয়ার্ড ভুলে গেলে, যেটাই মাত্র খুললেন ওইটার পাসওয়ার্ড ভুলে গেলে আপনি কিভাবে রিকভার করতে পারেন। তো এটা চাইলে আপনার যদি এক্সিস্টেড কোনো মেইল অ্যাড্রেস থাকে ওটা দিতে পারেন, অথবা না দিতে চাইলে এই স্কিপ, মানে হচ্ছে এই অপশনটা এড়াতে চাচ্ছেন, আমরা স্কিপ দিলাম। তো এই হচ্ছে আপনার গুগল অ্যাকাউন্ট হয়ে গেল, মানে জিমেইল অ্যাকাউন্ট হয়ে গেল। নেক্সট অপশনে যাব। এখানে ওদের কিছু কন্ট্রাক্ট এগ্রিমেন্ট আছে, I agree দিবেন এটা। হ্যাঁ, হয়ে গেল আপনার নতুন জিমেইল অ্যাকাউন্ট। তো এভাবে খুব সহজেই একটা জিমেইল অ্যাকাউন্ট খোলা যায়। আর এই সেম অপশনে আপনি আপনার মোবাইল থেকেও খুলতে পারবেন একটা জিমেইল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্ট। তো ধন্যবাদ সবাইকে।